ধীরে ধীরে তুমি হয়ে যাচ্ছি এখন আমি শীতে খুব ভোরে ঘুম থেকে উঠি হিম শীতল জলে স্নান করতে পারি কাঠ ফাটারোতে দাঁড়িয়ে থাকতে পারে এখন আমি আর অন্ধকারে ভয় পাই না বাবা জানো সূচে ভয় পাওয়া তোমার সেই ছেলের শরীরে এখন বুলেটের দাগ এখন আমার শরীরেও গামের গন্ধ হয় বাসের ভিড়ে ঝুলে ঝুলে বাড়ি ফিরি এক কেজি মসুর ডাল কিংবা এক খালি ডিম কিনতে একটুও লজ্জা হয় না দুটো সাদা শার্ট অনায়াসে কাটাতে পারি দুই বছর আমিও এখন পাটা জুতা পরি মজবুত দেখে চুল কাটি ডানের সাইজে আমিও এখন গম্ভীর তোমার মতো হাসির উপকরণগুলো কেমন তুচ্ছ লাগে এখন বাবা তুমি কি জানো আমি ধীরে ধীরে তুমি হয়ে যাচ্ছি তুমি বিছানায় শুয়েই ঘুমিয়ে পড়তে আর আমি ভাবতাম তুমি পৃথিবীর নিশ্চিন্ত একজন মানুষ এখন বুঝি ক্লান্তির কাছে তুমি ছিলে অসহায় তোমার মতো আমিও এখন জীবন নয় জীবিকার পিছনে ছুটে চলার মানুষ তুমি আমায় বেঁচে থাকতে শিখিয়েছ টিকে থাকতে নয় টিকে থাকার লড়াইয়ে তাই হয়তো ক্লান্ত আমি যদি আরেকবার বাইনা ধরার সুযোগ পেতাম তবে তোমার কাছে বাইনা ধরতাম বাবা আমি আর বড় হতে চাই না বাল্যকালেই যেতে চাই বাবা তুমি কি জানো আমি